বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। গরমের খাওয়া দাওয়া দুপুরের। এই যে উচ্ছে আলু সর্ষের তেল দিয়ে মাখা লাল লাল পোস্ত, আলু পোস্ত। আজকে আজকে ঝিঙ্গে দিইনি, আজকে শুধু আলু পোস্ত করেছি। আর এখানে আছে পাকা তেঁতুল দিয়ে টক ডাল। আজকে এটাই খাওয়া দাওয়া করবো। এই যে আপনার দাদাভাই বসে গেছে, দেখতেই পাচ্ছেন, ছেলে এখনো আসেনি। এই যে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, চলুন খাওয়া দাওয়া শুরু করে দিই ঝটপট করে। এবার খেতে বসে গেছি, চলুন আগে এই যে উচ্ছে ভাতে দিয়েই খাবো। গরমকালে একটু তেঁতোটা বেশ ভালো লাগে, সে যে কোনো তেঁতুই হোক না কেন। তা আজকে করেছে একটু উচ্ছে আর আলু ভাতে। কিরে আয় না রে, এই আমার ছেলেটাকে না প্রতিদিন এই ডাকতে হয়, আয় না রে আয় না রে।
হাই।
আমি দেখুন পরিমাণ আমারটা অনেকটা বেশি, তাই না বন্ধুরা? তেতো খেতে একদম ভালোবাসি না। আগে তেতো দিয়ে খেয়ে নি। দাদা বললো আজকে টক ডাল করতে, টক ডালটা ভালো লাগে গরমে খেতে, সে যে কোনো দিয়ে। আজকে আমার কাছে কাঁচা আম ছিল না, তার জন্য কিন্তু আজকে আমি পাকা তেঁতুলটা ছিল তাই ওই দিয়েই করেছি।
এ ভাই।
আর টক ডালের সঙ্গে তো পোস্তটা হেভি যায়। আমার নিরামিষ পোস্ত, কোনো পেঁয়াজ রসুন আমার বাড়িতে হয় না বন্ধুরা, আমার পুরোটাই নিরামিষ। হ্যাঁ বল, ছেলে আসতে চায় না ক্যামেরার সামনে। চলুন এবার নিয়ে নিই লাল লাল পোস্ত দেবো।
হুম।
দাদাদের তো পোস্ত হলে আর কিছু চায় না, পোস্ত খেতে খুব ভালোবাসে। এই দেখুন একদম লাল লাল পোস্ত দেবো ভাই। আর পোস্ত তো লালই কিন্তু, পোস্ত কিন্তু দিয়েই যাবো, বলবে না যে আর লাগবে না, পোস্ত দিয়েই যাবো বলবে না, না নেবো না বলবে না। তাহলে এই যে গাঢ় গাঢ় একদম দেখুন ডাল তুমি নিয়ে নাও, না আমি দিয়ে দেবো, ওই হাত দিয়েই নেবে। হ্যাঁ চলো আমি আগে আলু পোস্তটা দিয়ে দেখি কেমন হয়েছে। ঝাল হয়েছে, লঙ্কা তো অনেকগুলো দিয়েছি। আমাদের বাড়িতে কিন্তু সাদা পোস্ত খায় না বন্ধুরা, পোস্ত মানে ঘটি বাড়িতে অনেক ভিডিওতে দেখলাম ঘটি বাঙালের পোস্ত এক দিদিভাই করে দেখালো, কিন্তু আমার বাড়িতে কিন্তু সাদা পোস্ত চলে না। আমার বাড়িতে লাল লাল পোস্ত খায়, একদম ঝাল লাল লাল। হুম হেভি হয়েছে পোস্তটা। আমার বাড়ির তরকারিও সব লাল লাল, সাদা তরকারি খেতে চায় না, লাল লাল তরকারি।
আর ঝাল খায় খুব। টকের ডালটা নিয়ে দেখি, ডাল দেবে একটু? হুম, হেভি হয়েছে। ভাত নেবে নাকি? রান্না করতে কত টাইম বন্ধুরা, খেতে কতক্ষণ টাইম লাগে বলুন? নিলাম আর খাওয়া শেষ হয়ে যাচ্ছে ঝপঝপ করে। আর আমাদের পরিবারে বেশি কেউ ভাত খায় না, দেখেনি তো পরিমাণ তো আপনাদের সঙ্গে আমি প্রতিটা ভিডিওই শেয়ার করি। একদম একটু একটু ভাত খায়, সবজিটা একটু বেশি খায়, ডাল সবজিটা। দাদাকে দেখাতে গিয়ে কি হলো, ফোনটা পড়েই গেল। তুই খেলি না শুধু ডাল? ভাত খাওয়ার পর প্লেটে টকের ডাল নিয়ে খেতে ভালো লাগে। এখন পোস্তটা আর কিছু বলতে হয় না, পোস্ত খেতে খুব ভালোবাসে। সে পোস্ত যাই করি না কেন, ঝিঙে পোস্ত, ঝিঙে পোস্ত, আলু পোস্ত, পোস্ত খেতে খুব ভালো লাগে। তা আমিও একটুখানি ডাল খাবো, খাওয়ার পর একটু ডাল খেতে ভালোই লাগে। চলুন বন্ধুরা, খাওয়াটা তো কমপ্লিট হয়ে গেল। দুপুরে খাওয়া দাওয়া, এই যে থালা একদম চাটপুট। যদি ভালো লাগে দুপুরে খাওয়া দাওয়াটা, একটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।